আজকে একটু খিচুড়ি রান্না করব, নর্মাল খিচুড়ি রান্না করব। অনেক সময় তো মাংস দিয়ে রান্না করেছি, আজকে নর্মাল একটু খিচুড়ি রান্না করব, তাই আপনাদের সাথে শেয়ার করছি। দুইটা তেজপাতা দিয়ে দিলাম, একটু রসুন দিয়ে দিলাম। রসুন কুচিটা দিলে আলাদা একটা সুন্দর গন্ধ করে, ভালো লাগে, খেতেও টেস্ট লাগে। এখানে কিছুটা পেঁয়াজও দিয়ে দিলাম। এখানে আমি কিছুটা হলুদ দিয়ে দিচ্ছি, দিয়ে দিব কিছুটা ধনিয়ার গুঁড়া। এখানে কিছু আদা বাটা দিয়ে দিলাম। আদাটা আসলে বের করতে ভুলে গিয়েছিলাম, তো এখানে কিছুটা আদা বাটা দিয়েছি। এখানে রসুন বাটাও আছে। এখন আমি কিছুটা জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি। এলাচি দারচিনি দিলে আমার মেয়ে খেতে চায় না, তার জন্য আমি রাঁধুনি গরম মশলা ফাঁকিটা দিয়ে দিলাম। ওর মুখে কামড় পড়লে ও আর খাবে না। তো এখানে আমি দিয়ে দিচ্ছি গরম মশলা এবং জিরা। এখন আমি স্বাদ মতো লবণ দিয়ে দিব। এখন আমি কিছুটা আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে কষানোর জন্য কিছুটা আমি ডেকে দিলাম। এখন দিয়ে দিব পোলার চাল এবং ডাল। হঠাৎ করে ইচ্ছে করলো আজকে মাংস ছাড়াই খিচুড়ি খাবো ডিম ভেজে। খিচুড়ির মধ্যে আমি ডালের সংখ্যাটা একটু বেশি দিয়েছি, পোলাও চালের সংখ্যাটা একটু কম দিয়েছি, কারণ আলুও দিয়েছি, তার জন্য আমি একটু চালের সংখ্যাটা একটু কম দিয়েছি, কিন্তু ডালের সংখ্যাটা আমি একটু পরিমাণের চেয়ে একটু বেশি দিয়েছি, কারণ খিচুড়ি তো ডাল দিয়ে টেস্ট হয়। তো আপনারা দেখেন আমি রান্না করছি। কারেন্ট চলে গিয়েছে, ভিডিওটা কীরকম হবে জানি না, কিন্তু আমার ডাল এবং চাল কষানো হয়ে গেছে। এখন আমি কিছুটা পানি দিই, আমি পাতলা খিচুড়ি রান্না করবো, তার জন্য আমি পানি দিয়ে দিয়েছি। সকালবেলা ঘুম থেকে উঠে দেখি যে কারেন্ট নেই। এখন কারেন্ট এত মানে প্রতি ঘন্টায় ঘন্টায় কারেন্ট চলে যাচ্ছে, মানে আমাদের খুবই প্রবলেম হচ্ছে। প্রচণ্ড গরমও বেড়ে গেছে, আর প্রচণ্ড গরম, 1-1.5 ঘন্টা তো কারেন্ট থাকেই না, একদম আমরা অতিষ্ঠ হয়ে গেছি কারেন্টের জন্য। তো এখন আমি ডেকে দিচ্ছি। এখন আমি কিছুটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচটা লাস্ট ফিনিশিংয়ে দিচ্ছি, ঝাল হয়ে যাবে বলে, কারণ আমার মেয়েটা কাঁচামরিচ ঝাল খেতে পারে না, তার জন্য। দেখেন আমি আলুও দিয়েছি, প্রচণ্ড ডালও দিয়েছি। আমার খিচুড়িটা প্রায় হওয়ার মধ্যেই, কারণ আমি কিছুটা পাতলা রেখে রাখবো, সেটা আপনাদেরকে আগেও বলেছি যে পাতলা রাখবো বলেই আমি কিছুটা এখন কমিয়ে দিচ্ছি, আস্তে আস্তে যা হতে থাকে হোক। তো আপনাদের কাছে বিদায় নিয়ে যাচ্ছি। আপনারা ভালো থাকেন, সুন্দর থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কারেন্টটা এখনও আসেনি, 1-1.5 ঘন্টা পরে কারেন্ট আসবে, তার জন্য আমাদেরকে কারেন্টের জন্য ওয়েট করতে হবে, বারান্দাতে বসে থাকতে হবে। আল্লাহ হাফেজ।